আমাদের দেশ স্বাধীন হতে আর কয়েক ঘন্টা বাকি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দিনটি আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল তো স্বাধীনতার উদ্দেশ্যে আমার একটি গান মনে পড়ছে সেই গানটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম Uh, we shall overcome, uh, we shall overcome, uh, we shall overcome uh, someday. Oh, deep in my heart, I do believe we shall overcome uh, someday. We Someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, oh deep in my heart, I do believe we shall overcome someday. Oh, we are not afraid, we are not afraid.

তারা স্বাধীনতা লাভ করিয়েছিল আমাদের দেশকে তারা সবাই এই আশাটা নিয়েই আর কি এই ভারতবর্ষকে স্বাধীনতা লাভ করিয়েছিল ইংরেজদের হাত থেকে তো আজকে আজকে তাদের উপলক্ষ করে এই গানটা যে তারা একদিন বলেছিল না উইশাল ওহা কাম সামডে আর সেই জন্যেই তো আজকের এই দিনটা আজকে আমরা স্বাধীন ভারতবর্ষ দেখতে পেলাম তাই না তো তাদের উদ্দেশ্যে আমার এই গানটা